আমাদের মধ্যে আমরা উন্মাদ হয়ে যাই। আমরা কোনো ব্যক্তি স্বার্থ, আমরা কখনো ব্যক্তি আকর্ষণ, আমরা কখনো ব্যক্তি আক্রোশ মিটাতে গিয়ে গালাগালি করতে গিয়ে বাপকে টেনে ধরি। এর মধ্যে আপনার একটা আমাদেরকে বুঝতে হবে, আমি কারো বাপ ধরে ডাকলে কেউ আমারও বাপ ধরে ডাকবে, এই ফিলোসফি আমাদের জানা দরকার। কিন্তু হে আল্লাহর বান্দা, কেউ তোমাকে গালি দিল, কিন্তু তুমি গালি দিও না। তুমি জেনে নাও, তুমি যদি আলুন তুলো এমন লোকেদের ব্যাপারে যাদেরকে আল্লাহ জামানার ওলি, যাদেরকে আল্লাহ জামানার মানুষ, যাদেরকে সঙ্গী করেছেন, তোমরা তাদের আলোচনা করো না। কেন? আল্লাহর নবী, তুমি এই হাদিস শোনো না, হাদিসে কুদসি, আল্লাহর নবী বলেন, আমার নেক বান্দাদেরকে যারা মান আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারাব, হে লোক দুনিয়ার লোকেরা, যারা আমার ওয়ালি বান্দাদের বিরুদ্ধে আদাওয়াতি করে, হিংসা রাখে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। হে আল্লাহর বান্দা, এই যুবকেরা, জওয়ানেরা, ওলি আল্লাহ কারা? ওলি আল্লাহদের সাথে যদি আমাদের নিসবত খারাপ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, কি পাবো আমরা? আল্লাহর নবী বলেন, ওলি আল্লাহ তৈরি হয় কেমন করে? আল্লাহ পাক বলেন, আল্লাহর নেক বান্দাদের মধ্যে একদল মানুষ ফরজ ইবাদত ছাড়াও নফল ইবাদত করে। হে আল্লাহর বান্দা, হে ফুরফুরার জমিনে আসনেওয়ালা জাইরিন জাকেরিন, শোনো, তোমার পীর শুধু ওলি ছিলেন না, তিনি বলে দিয়ে গেছেন, বাবা আমার মুরিদ মুতাকিদিন যদি আমার বাতলানো আদর্শ অনুযায়ী, আমার বাতলানো রাস্তা অনুযায়ী তারা চলতে থাকে, আল্লাহ পাক বাংলার জমিনে ওলি শুধু তৈরি করবেন পীরের ছেলেকে নয়, আমার মুরিদরা আল্লাহর ওলি হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? তিনি ওলি তৈরি করে দিয়ে যাননি? আল্লামা রুহুল আমিন বসিরহাটি থেকে নিয়ে দরগাপুরি হুজুরকে নিয়ে আপনি বাংলার জমিনে অসংখ্য কি হলো, আল্লাহর ওলিদেরকে নিয়ে অসংখ্য ওলিদেরকে তিনি তৈরি করেছেন। কেন? তিনি দেখিয়েছেন, বাবা নফল ইবাদত করো, ফুরফুরা সিলসিলার আদর্শ জলসা শুধু করা নয়, চিৎকার দিয়ে সুবহানাল্লাহ নয়। এ যুবক, তুমি ফুরফুরা বলতে তুমি যদি মনে করো জলসা, তুমি পীর আবু বকর সিদ্দিকীকে জানো না, দাদা হুজুরকে তুমি চেনো না। তোমার আমার পীর দাদা হুজুর আত্মশুদ্ধি করতে শিখিয়েছিলেন, তিনি শুধু জলসার মজলিস বানাতে আমাদেরকে শেখাননি, রাত ধরে করতে। আমি আলো অবাক হচ্ছিলাম, ঘরে বলছিলাম যে দেখো লোক কি বলে ছেড়ে দাও, আজকে যে আমার শ্বশুর এই ওয়াজ করাচ্ছেন জায়গায়, এই যে জিকির করাচ্ছেন, এইটা দাদা হুজুরের আদর্শ ছিল। আজ আমরা জিকির ছেড়ে, ইলমে তাসাউফ ছেড়ে খালি বলি জলসা শুনবো আর চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। প্রত্যেকের একটা আদর্শ আছে, কেউ নামাজের দাওয়াতকে তাদের হাতিয়ার বানিয়েছে, কেউ নাতকে তাদের হাতিয়ার বানিয়েছে, কেউ গজলকে তাদের হাতিয়ার বানিয়েছে। আমরা ইলমে তাসাউফকে, রাসূলুল্লাহর হাদিসকে আমরা রাস্তা বানিয়েছি। জোরে বলা যাবে? আমাদের রাস্তা খায়রুল উমুরের উপরে আছে। খায়রুল উমুর আওসাতুহা, মধ্যম বান্দা উত্তম বান্দা। আমরা কখনো কোনোটা নিয়ে বাড়াবাড়ি করি না, আমরা কি আম নিয়ে বাড়াবাড়ি করি না, আমরা কি আমকে হারাম বলি না, আমরা কি আমকে কি বলে বেদাত বলি না, আমরা কি আমকে পীর আবু বকর আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের বোঝাতে আমাদেরকে জানিয়েছেন যে এটা বাবা মুস্তাহাসান আমল, এটা নিয়ে বাড়াবাড়ি করো না। নবী প্রেমের নামে আমাদের পীর আমাদেরকে বাড়াবাড়ি শেখাননি। আজ আমরা কারা?
আজকে তিন আড়াই ঘন্টা ধরে একজন বয়স্ক সত্তর বছরের কাছাকাছি একজন লোক জিকির করাচ্ছেন, কই আপনি আধ ঘন্টা জিকির করেন তো দেখি, ছটা থেকে নটা পর্যন্ত। খামখেয়ালি ব্যাপার নয়, এটা তৈরি হয় যতক্ষণ না আপনার অনুশীলনী আসছে, যতক্ষণ না আপনি রাস্তা এটা প্রমাণ করে এ মানুষ আল্লাহ এবং তার ওলির রাস্তা ধরে চলা। আমাকে টাইম হলেই বলে দিবেন, আমি কিন্তু শেষ করে দেবো। ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আমরা এসেছি এই ওলি আল্লাহদের ব্যাপারে। আল্লাহর নবী বলছেন তোমরা আল্লাহর ওলিদের আদাবতি করো না। কেন করবে না? কেননা এরা যখন আমার নফল ইবাদত করে, জিকির আজকার করে, এরা নফল ইবাদত করতে করতে আল্লাহর নবী বলছেন আমি আল্লাহ বলেন আমি আল্লাহ আমার কাছে হয়ে যায়। এই বান্দারা যখন কোনো হাত নিয়ে দেখে ওটা আমার ধরা হয়, এরা যখন কোনো চোখ নিয়ে দেখে ওটা আমার দেখা হয়ে যায়। আমি বান্দার চোখ, হাত, কান হয়ে যাই, বান্দার জবান আমি আল্লাহ বান্দার জবান হয়ে যাই। হাজিরানে মজলিস, তাহলে আমরা এই ওলি আল্লাহদের কেন করব? তাসাউফ কি শিখায়? দাদা হুজুর কি শিখিয়েছেন? দাদা হুজুরের চারটা ওসুল আপনাদের কাছে বলে দিয়ে যাই। ভাই আমাকে কে আছে? না না না, আপনি মুফতি সাহেব। আমাদের দাদা হুজুর পীর কেবলা চারটা ওসুল বলে দিয়ে যায়। ইলমে তাসাউফের নির্যাস আপনাদেরকে বলে দিই। নাম্বার ওয়ান, don't reply, উত্তর দেবেন না। নবী বলছেন মান সাকাতা ফাহুয়া নাজা। আমি আমার আব্বাজান হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মুখ থেকে শুনেছি, জানো বাবা, ছোট হুজুর পীর কেবলা পশ্চিম মেদিনীপুরের কিছু লোক, ছোট হুজুর পশ্চিম মেদিনীপুর আর পুরুলিয়া আমার খেয়াল নেই, কিন্তু পশ্চিম মেদিনীপুর আমার মাথায় বারবার স্ট্রাইক করে। আমার শ্বশুরমশাই হুজুর আমাকে পাল্টে দিয়েছেন, না না ওটা চব্বিশ পরগনার দিকে এরকম কোনো একটা ব্যাপার বলেছিলেন। একজন লোক তার বিরুদ্ধে ফতোয়া লিখেছিল। কার বিরুদ্ধে? পীর জুলফিকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, যাকে ছোট হুজুর পীর কেবলা আমরা বলি। হে যুবক, তোমাদের পীর এটা ছিলেন, তুমি তোমার পীরের আদর্শ মনে রাখো। কে আদর্শ মানলো আর কে মানলো না তোমার আমার জানকার নেই। তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, তার ঈমান নিয়ে প্রশ্ন করেছিল, তিনি জলসায় গেছেন, গিয়ে বলছেন বাবা এই দেখো আমার বিরুদ্ধে ফতোয়া করেছে, আমি এটা তুলে দিলাম, আমি আল্লাহর আরশে জবাব দিব। আল্লাহু আকবার। হে আমার ভাই, তোমাকে একজন কেউ চোখ দেখালে তুমি উত্তর দাও, আর তুমি দাবি করো আমি পীরপন্থী। কিসের পীরপন্থী? তোমার পীরপন্থী হওয়ার রসুল ছিল, তুমি দাদা হুজুর পীর কেবলাকে জানবে। দাদা হুজুর পীর কেবলা বলেছেন don't reply. তাসাউফের একটা নির্যাস হচ্ছে উত্তর দেবে না। নাম্বার টু, কমে স্যাটিসফ্যাকশন আসা, অল্পতে সন্তুষ্ট হন। জীবনে তাসাউফপন্থীরা জীবনে সন্তুষ্ট কখন হবেন? আপনি যা আছে তার মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যান। আপনি এই প্রতিযোগিতায় আসবেন না। আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনি ওদের ওই বড় বড় অট্টালিকাগুলোর দিকে দেখবেন না, আপনি প্রতিযোগিতা করবেন না। আপনাকে যা দেওয়া হয়েছে আপনি ওই দেওয়ার উপরে দাঁড়িয়ে যান। আপনার কাছে যা আছে কিভাবে সন্তুষ্ট হব, কিভাবে সন্তুষ্ট হব? যা আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলছেন তুমি যদি শুকরিয়া আদা করো আমি তোমাকে কি করে দিব?
আমি তোমাকে বাড়িয়ে দেব। নবীজি বলছেন আল্লাহর শুকর গুজার বান্দা হলে তোমরা নিচের দিকে দেখো, উপরের দিকে তাকাবে না। হে মুরিদেরা, হে দাদা হুজুর পীর কেবলার গোলামেরা, হে ফুরফুরা দরবার শরীফে আসা আগত মেহমানেরা, দাদা হুজুরের আদর্শ তোমাকে রসুলের আদর্শ দিয়ে শুনিয়ে দিই। তিনি বলেছেন উসমা উপর দিকে তাকাবে না। উপর দিকে মানে তোমার কাছে একতলা বাড়ি আছে, তুমি দোতলা বাড়িতে দেখবে না। তুমি দোতলা বাড়ির লোক যেদিন দেখতে আরম্ভ করবে তুমি স্যাটিসফাইড হবে না। নবী বলছেন তুমি কোন দিকে দেখবে? ওই মাটির ঘরটাকে দেখো, ওই কুঁড়ে বাড়িটাকে দেখো। হে আল্লাহর বান্দারা, তুমি যদি এটা দেখতে শিখে যাও তুমি কামিয়াব হয়ে যাবে। নাম্বার তিন, নাম্বার ওয়ান কি বললাম বলুন? তর্ক করব না, don't reply, don't argue, argument করা যাবে না। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোরআন বলছে আমি জানি, ও লোক বলছে পীর কি করবে, ও লোক বলছে পীর কি করবে, আমি জানি। হাদিসে রাসূলুল্লাহ বলছেন আল্লাহর ওলি বান্দারা কিয়ামতের দিনে আল্লাহর বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। এটা আমি হাদিসে জানি, এটা পৃথিবীর সব আলেমরা জানে। নবীজি বলছেন যে আল্লাহর একদল বান্দা কিয়ামতের দিনে জিবরিল আমিন এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার উম্মতের সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। নবীজি বলছেন জিবরিল, আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদা করি, কিন্তু আমার উম্মতের সংখ্যা বেশি। নবীজি জিবরিল বলছেন আল্লাহ নবী বলেছেন এই বিষয়টা ভাবতে। আল্লাহ বলছেন জিবরিল গিয়ে বলো আমার উম্মতের এক একজন উম্মত, এক একজন উম্মত সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে। আমি জানি ওলিদের ক্যাপাসিটি কি। আমাকে এসে বলছে ওলি কি জান্নাতে নিয়ে যাবে? যদি কেউ বলে আমি ওর সাথে তর্ক করবো কেন ভাই? হ্যাঁ ভাই, তুমি তোমার আমল নামা নিয়ে নিয়ে যাও। যদি তোমার কাছে আমার কাছে সময় থাকতো হে যুবক, আমি তোমাদেরকে বোঝাতাম যে আমলের পাহাড় নিয়ে উঠবে। তুমি হাদিস খোঁজো, তুমি হাদিস পড়ো, খুঁজে দেখো, আমলের পাহাড় নিয়ে উঠবে। রাসূলুল্লাহ বলছেন আমলের পাহাড় নিয়ে উঠবে, নেকির পাহাড় নিয়ে উঠবে, নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উঠবে। রাসূলুল্লাহ বলছেন হিসাব যখন হবে, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলিমু নাফসুন শাইয়্যা। কোরআন বলছে যখন তোমাদের কাছে নাদউল মাওয়াজিনাল কিসতা, ইনসাফের দাঁড়িপাল্লা হবে, ওই নেকির পাহাড় লেনেওয়ালা, ওই লোক যে নামাজ পড়লো, ওই লোক যে রোজা রাখলো আর বসে বসে গাল দিল, ওই লোক যে নামাজ পড়লো আর বললো হুজুররা কি করবে, ও জেনে নিক রাসূলুল্লাহর হাদিস আছে, ওই লোক নেকির পাহাড় নিয়ে হিসাবের শেষে গুনার পাহাড় নিয়ে জাহান্নামে যাবে। আর আমি এ কথাও তোমাকে হাদিসে বলেছি, এ কথাও বলেছি, চল্লিশ বছর আল্লাহর নাম লাইনি, চল্লিশ বছর আল্লাহর ইবাদত করেনি, এ ব্যক্তি আল্লাহর শুধু জান্নাতে যাবে না, আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। জোরে বলে। আমি ভাই সংক্ষিপ্ত করব, অনেকের হক আছে, কারো হক নষ্ট করার কোনো জায়গা নেই। যেহেতু আলোচনা খুব সংক্ষিপ্ত সময়, আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন। আপনারা পীর ওলিয়া উলিয়াদের সঙ্গী সাথী হয়ে থাকবেন, চুপ করে যাবেন, দেখবেন দুনিয়া আপনাদের জন্য ভালো হয়েছে। আমাদের মুরব্বীদের দুনিয়া ভালো হয়ে গেছে, তারা দুনিয়াতে সম্মানের সাথে চলে গেছেন। আমরা এই আদর্শ নিয়ে যাব। চুপ করে মাথা নিচু করেন। আপনাকে কেউ বলছে বাতিল, কেউ বলছে জাহেল, কেউ বলছে ওসব ভণ্ডামি, ও আপনি চুপ থাকুন। আপনি ওই সাহেবের কবরের কাছে যান, ওই গম্বুজের ভেতরে শুয়ে আছেন জামানার মুজাদ্দিদ, আপনি গিয়ে দোয়া চান আল্লাহকে, বলুন আল্লাহ আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু আল্লাহ আমি তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাকে হেদায়েত করো। আল্লাহ তোমার ওলিদের মোহাব্বত রাখার কথা আমি শুনেছি আলেমদের মুখ থেকে, আল্লাহ সেই আলেমের ওসিলা দিয়ে, সেই নবীর ওসিলা দিয়ে সাহেবে কবরের কাছে দোয়া চাইছি। মেজ হুজুর পীর কেবলার ওই কথা, যে কথা তিনি বলেছিলেন যে আমি দুনিয়া থেকে চলে গেলে তোরা আমার কাছে আসবি, আল্লাহ আমার কবরে আমার ক্ষমতাকে বাড়িয়ে দিবেন। আমি ওই কথা বললে যুক্তি তর্ক, জামানার আজকের দিনে সবচেয়ে বড় ফকিহ যাকে বলা হয় মুফতি তাকি ওসমানী, ইন্টারনেট ইউটিউবে, এটা আজকের কথা নয়, বিশ বছর আগে ওয়াজ আমি করেছি, বিশ বছর আগে জলসা করেছি। তখন বহু লোক বলছে সব জাহেল পীরপন্থী, এরা কোরআন হাদিস বুঝেনি। হে আল্লাহর বান্দা, ফেসবুক ইউটিউবে জামানায় এই মাস ছয়েক আগে জামানার বড় আলেম মুফতি তাকি ওসমানী, গ্র্যান্ড মুফতি, যার ফতোয়া সৌদি আরবেও লাগে, অথচ হানাফি স্কলার মুফতি তাকি ওসমানী বলছেন, লোক দুনিয়া মে জব रहता है अल्लाह उसका পাওয়ার বাড়াতা रखता है, লেকিন জব ও ফৌত হো যাতে हैं, আল্লাহর ওলিরা মরে গেলে আল্লাহ তাদের কবরে তাদের ক্ষমতা আরো বাড়িয়ে দেয়। যেহেতু একটা পীরের দরবার, আমার মনও চাইছে নি ছাড়তে, আবার পিছন থেকে মনে হচ্ছে একটা শেষ কথা বলে দিয়ে যায়। ওলি আল্লাহদের কাছ থেকে আমরা পাই কি করে? দেওবন্দের একজন বড় আলেম, দেওবন্দের একজন বড় আলেম, তার এই কথা একজন এসে বলল, হুজুর আপনারা তো বলেন, লোক তো বলে ওলি আল্লাহরা কি করবে, ওলি আল্লাহরা কি করবে, ওলি আল্লাহদের কি ক্ষমতা, কিন্তু আমরা তো हम लोग तो ये देखते हैं कि वली के दरबार पे लोग जाता है और उनको फायदा मिलता है। ওলির দরবারে লোকেরা যায় আর ওখানে তো মানুষ উপকার পায়। তো আপনারা বলছেন ক্ষমতার মালিক আল্লাহ, আলেম ওলামারা বলছেন কোনো কবরে যাওয়া যাবে না, কোনো মাজারে যাওয়া যাবে না, অথচ মাজারে গেলে লোক ফায়দা পাচ্ছে। হুজুর বলেছিলেন হককে মানুন, আমি দেওবন্দি, আমি বেরেলি, আমি ফিরো কি বলে আহলে হাদিস, আমি কাউকে খারাপ বলবো না, কেননা আমার পীর কাউকে খারাপ বলে দিয়ে যাননি। কেতাবের মধ্যে আলেম ওলামারা যেটা বলেছেন সেটা অন্য। আমার পীর আমাদের আদর্শ, সকলের সাথে সুলুক, তাসাউফ আমাদেরকে আখলাক দেয়। শুনে নেন বুঝে কি বলছেন। বসে আছেন, বলছেন এই একজন লোক পাখা ঝলছে, বলছেন ইসকো বন্ধ কর দো, পাখা বন্ধ করে কথা বলতে বলতে বলছেন হাওয়া করো, লোকটা আবার পাখা করছেন। এবার ওই প্রশ্নকারীকে বলছেন বেটা হাওয়া লাগ রাহা হ্যায়, বাতাস লাগছে? বলে জি হুজুর। এই বাতাস কার জন্য করছে? বলে হযরত আপকে লিয়ে। হুজুর আপনার জন্য বাতাস করছে। এই আমাকে বাতাস করছে, তোমাকে হাওয়া লাগছে, উত্তর পেয়েছো? বলে জি না। শোনো, আল্লাহর ওলিদের কবরে, আল্লাহর ওলিদের মাজারে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। ওই রহমতের আধারে যখন মানুষ এসে ওই ওলিদের মাজারের সামনে জড়ে যায় আর আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর রহমতের ওসিলায় আল্লাহ তাদের দোয়ার কবুল করে দেন। এ কথা বলে শেষ করলাম। ভালো থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে দাদা হুজুরের আদর্শ অনুযায়ী চলার দরকার। তিনি বলেছেন আখেরি জামানা বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন।